হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to my cooking blog. তো আজকে হচ্ছে আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসলে আপনাদের সাথে গল্প করব আর রান্না করব। অনেকে বলে যে রান্না নাকি একটা আর্ট, কিন্তু আমার কাছে মনে হয় রান্না একটা গবেষণার ব্যাপারও। কারণ আমি যখন রান্না করি নতুন নতুন, তখন দেখা যায় যে অনেক সময় মরিচ, হলুদ, ধনিয়া, লবণ একটা না একটা বেশি হয়ে যেত। তো দেখা গেছে যে এই যে বেশি হয়ে যাওয়াটা, এই প্রবলেমগুলোকে কিভাবে সমাধান করা যায়, এটা আসলে একটা গবেষণার ব্যাপার। সব মিলিয়ে আসলে রান্না আর্ট বটে, কিন্তু আমার কাছে মনে হয় আসলে গবেষণারও একটা ব্যাপার আছে। আচ্ছা, আমারই মতের সাথে কাদের মত আছে অবশ্যই জানাবেন। আচ্ছা, আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগে বলেন তো? টক, ঝাল না মিষ্টি? আমার কাছে তো মিষ্টি অনেক বেশি ভালো লাগে, আর টক আমি মাঝে মধ্যে খাই, কিন্তু ঝালের কথা বললে আমি বলবো 100 হাত দূরত্ব বজায় রেখে চলি। ওই যে বড় বড় টাকের পিছনে লেখা থাকে না, 100 হাত দূরত্ব বজায় রেখে চলুন, ঠিক তেমনি আমি ঝালের কাছ থেকে 100 হাত দূরত্ব বজায় রেখে চলি। আমি আসলে ঝালটা বেশি খেতে পারি না, কারণ ঝাল খেলে হচ্ছে আমার প্রবলেম হয়। দেখা যায় যে আমি শ্বাস নিতে পারি না, আমার শ্বাসকষ্ট হয়ে যায়, আমার চোখ দিয়ে পানি পড়ে, নাক দিয়ে পানি পড়ে, যে কারণে হচ্ছে আমি ঝালটা খেতে পারি না। তাই আমি ঝালের কাছ থেকে নিজেকে আসলে 100 হাত দূরত্ব বজায় রাখি, এটা সত্যি, আমি ফান করে বলি নাই। আর যারা ঝাল খেতে পছন্দ করেন, ঝাল খেলে আপনাদের কোনো সমস্যা হয় না, আপনারা সহ্য করে নিতে পারেন, তারা ঝাল খাবেন। আমি বলতেছি না যে আপনারা ঝাল খাবেন না। আচ্ছা, টক ঝাল মিষ্টি বাদে যারা আপনারা আরও অনেক কিছু পছন্দ করেন খাবার দাবারের ভিতরে, তারা আমাকে কিন্তু জানাতে পারেন। আর আমি কি পছন্দ করি না করি সেটাও আপনারা কিন্তু আমাকে মানে বলতে পারেন, তাহলে কিন্তু আমি বলবো। আর আজকে হচ্ছে আমি শিম রান্না করতেছি। আর শিম রান্না করার আজকে হঠাৎ কি কারণ, সেটা কিন্তু গতকালকে যে ব্লগ আমি আমার ফেসবুক পেজে আপলোড করেছি, তারা এই ব্লগটা দেখলে কিন্তু আজকের এই স্টোরিটা আপনারা জানতে পারবেন, মানে শিম রান্না করার উদ্দেশ্য। আর শিমের তরকারিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, আপনাদের সাথে একটা সিক্রেট কথা শেয়ার করি, সেটা হচ্ছে মাঝে মধ্যে না আমি আমার রান্নার প্রতি ক্রাশ খাই। আপনারাও কি ক্রাশ খান? আচ্ছা, আমার যখন শিম রান্না করা শেষ হয়ে যায় তখন হচ্ছে আমি আজকে কাচকি মাছের শুটকি রান্না করব আলু দিয়ে। তো কয়েকদিন আগে হচ্ছে আমি একটা ভিডিও দেখেছিলাম কাচকি মাছের শুটকি রান্না করতেছে, তো সেটা দেখে না আমারও ইচ্ছে করতেছে কাচকি মাছের শুটকি খাওয়ার। তো আমি বাবাকে ফোন দিয়ে বলি কাচকি মাছের শুটকি আনার জন্য। তো বাবা কি করলো, আমার জন্য অনেকগুলো কাচকি মাছের শুটকি নিয়ে আসছে। তো আজকে নিয়ে হচ্ছে আমি 3 দিন রান্না করতেছি। তো আজকে আমার আলু দিয়ে খেতে ইচ্ছে করতেছে, তাই আমি আলু দিয়ে আজকে কাচকি মাছের শুটকি রান্না করব। রান্না করতে গিয়ে একটা জিনিস খেয়াল করলাম, সেটা হলো এই যে কাচকি মাছের শুটকি জাস্ট অল্প কয়েকটা দিলেই খুব ভালো একটা স্মেল চলে আসতেছে। তো বললে বলতে হয় যে খুবই সাশ্রয়ী এই শুটকিটা। আচ্ছা, আপনাদের সাথে গল্প করতে করতে আজকে হচ্ছে দুইটা রান্না শেয়ার করলাম। ভালো মন্দ অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।